নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে এগারো জুলাই দু হাজার পঁচিশ সাল এবং শুক্রবার। নিম্নচাপ সরেছে ঝাড়খণ্ডের দিকে, যার ফলে বেশ কিছুটা আবহাওয়ার উন্নতি আজ থেকেই দেখতে পাওয়া যাবে। তবে সেটা বেশি দিন নয়, নতুন করে আবার বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস নতুন করে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখার সেটাই চেষ্টা করব যে কোন কোন জেলাতে আজকে বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে বেশি, কোথায় কোথায় কম রয়েছে, আগামী কবে আবার বেশি বৃষ্টি আসতে পারে। প্রথম থেকেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মূলত সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না সকালের দিকে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলো সহ অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মোটামুটি আকাশটা মেঘলা আংশিক থাকলেও রোদের দেখা অবশ্যই মিলবে। তবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকেও বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গায় ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত আজকেও চলতে পারে, কারণ ঝাড়খণ্ডই অবস্থান করছে নিম্নচাপটি। আপাতত যা পূর্বাভাস আমরা পাচ্ছি সকালের পর বেলার দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে। বিশেষ করে দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আবার হালকা থেকে মাঝারি কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। যে সমস্ত জেলাগুলোর সম্ভাবনা বেশি রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি কমছে ঠিক কথাই, বৃষ্টি যে একেবারে বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয়, তবে বৃষ্টির পরিমাণ বা মাত্রা অনেক অনেক কম হবে, এটাই রয়েছে আজকের আপডেট। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস আজকে রয়েছে তাতে বৃষ্টি নেই বললেই চলে। দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি হলেও মূলত হালকা ধরনের বৃষ্টি হতে পারে। কোনোরূপ সতর্কবার্তা উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো জেলাতেই কোনো সতর্কবার্তা নেই। তবে রাত পর্যন্ত সময় যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে খুবই কম রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, রোদ ঝলমলে আকাশ থাকবে, এরকমই পূর্বাভাস। ঝাড়খণ্ডে অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টি, হালকা মাঝারি, কিছু কিছু জায়গাতে মাঝারি, দু এক জায়গায় ভারী বৃষ্টিটা আজকের দিনটা হবে। এছাড়া অন্যান্য জায়গার কি আপডেট আজকে রয়েছে, আজকের আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তারপর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আগামীকাল এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে অবশ্যই জানাবো।
তবে এর পাশাপাশি আপনাদের একটা জিনিস জানাবো যে নিম্নচাপটা যেটা ঝাড়খণ্ডের দিকে অবস্থান করছিল, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেই নিম্নচাপ কিন্তু আরও পশ্চিম দিকে সরবে। ফলে যেটা দেখতে পাচ্ছি আমরা, সেই নিম্নচাপ কিন্তু মধ্য ভারতের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত দেবে, যার ফলে আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এই নিম্নচাপের জন্য মধ্য ভারতের যে রাজ্যগুলো রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, সঙ্গে পূর্ব এবং পশ্চিম মধ্যপ্রদেশ, এছাড়া ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা বলেছেন এর সঙ্গে তারা যেটা বলছেন পূর্ব রাজস্থান, এখানে আস্তে আস্তে বৃষ্টিটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই নিম্নচাপের বৃষ্টি যে একেবারে কমে যাবে সারা ভারতবর্ষে তেমনটা নয়, পশ্চিমবঙ্গ থেকে কমে যাচ্ছে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিটা দক্ষিণবঙ্গ জুড়ে হবে। বিক্ষিপ্ত বৃষ্টি বলতে বেশ কিছু কিছু জায়গা হালকা থেকে মাঝারি, সেটা হলো আবার ছেড়ে গেল, আবার রোদের দেখা মিলল, এই রকমভাবে বৃষ্টি যে একেবারে হবে না এমনটা কথা বলা হয়নি। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে, তবে বিরাট কিছু মানুষের দুর্যোগ নিয়ে আসবে না সেই বৃষ্টি। হালকা মাঝারি কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই জেলাগুলোর দিকে হতে পারে। আর বারো তারিখে ঝাড়খণ্ডে বৃষ্টি অনেকটা কমতে পারে, তবে হালকা মাঝারি বৃষ্টিটা থাকবে। তাই এগারো তারিখ, বারো তারিখ আজকে শুক্রবার, আগামীকাল শনিবার জেলায় জেলায় আবহাওয়া পরিস্থিতি খুবই ভালো থাকার সম্ভাবনা রয়েছে। যেভাবে গত কয়েকদিন ধরে চলছিল তার থেকে ভালো থাকবে। কিন্তু হলে কি হবে, তেরো তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টি আসছে, ঝেঁপে বৃষ্টি হবে, প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে এবং প্রায় সত্তর থেকে পঁচাত্তর ভাগ প্রত্যেকটা জেলার জায়গাগুলোতে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি। ঝাড়খণ্ডে আবার বৃষ্টিপাত বাড়বে তেরো তারিখ থেকে। চোদ্দো তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলা চব্বিশ পরগনা, মেদিনীপুর সঙ্গে নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা কিন্তু থাকছে। ঝাড়খণ্ডের দিকেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তাই তেরো এবং চোদ্দো তারিখে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়বে। আর উত্তরবঙ্গের জন্য এই আপডেট রয়েছে, তেরো তারিখ থেকে উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই চার দিন ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। এটাই রয়েছে এই আপডেটের মূল কথা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার দিকেও বৃষ্টি হবে, ওপরের জেলাগুলোর দিকেও বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। চোদ্দো তারিখ আরও বৃষ্টি বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও কিছুটা উত্তর পশ্চিম আসামের দিকে বৃষ্টি বাড়বে। গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গার দিকে।
তাই তেরো, চোদ্দো সঙ্গে পনেরো তারিখেও ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে। দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তর পশ্চিম আসাম সঙ্গে রয়েছে মেঘালয়, এখানেও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতটা হতে পারে। ষোলো এবং সতেরো তারিখ পর্যন্ত, বিশেষ করে ষোলো তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়েছেন। উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে ষোলো তারিখ, যেটা সতেরো তারিখ অবশ্যই পড়ে যাচ্ছে। তাই আমরা সতেরো তারিখ পর্যন্ত সিস্টেম থেকে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি আসছে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আসবে। এই রয়েছে মোটামুটি একটা তথ্য। উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং বাংলাদেশে কেমন পরিস্থিতি থাকতে পারে, যা আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আজ থেকে বেশ কিছুটা কমে যাচ্ছে। বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় মাঝারি, কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা হবে। বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে আজকে। বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, তবে সেটা হালকা ধরনের, দু এক জায়গায় হালকা মাঝারি হবে। আগামীকালও বাংলাদেশে সেরকম বৃষ্টির সম্ভাবনা দক্ষিণাঞ্চলের দিকে নেই, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে। তবে যেটা রয়েছে তেরো তারিখ থেকে আবার বাংলাদেশেও বৃষ্টি বাড়বে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবার বৃষ্টি বাড়বে তেরো তারিখ থেকে। চোদ্দো তারিখের দিকেও বাংলাদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দেশ জুড়ে বৃষ্টি হবে এমনটাই আমরা দেখতে পাচ্ছি। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। পনেরো এবং ষোলো তারিখও সারা বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখের দিকেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী কিছু কিছু জায়গায়, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটে বিভাগের অধিকাংশ জায়গায় ব্যাপক বৃষ্টির একটা পূর্বাভাস আমরা দেখতে পেলাম। তো বন্ধুরা, এখান থেকে এটাই আপনাদের জানাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, তবে আবার তেরো চোদ্দো বৃষ্টি বাড়বে, পনেরো ষোলো সতেরো আবার বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো পাঁচ দিন ঝেঁপে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। Thank you friends, thank you for watching.